পাঁচ ম্যাচের পাঁচটিতেই দাপুটে জয় নিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা অর্জন। কোনো ম্যাচেই প্রতিপক্ষকে পাত্তা দেয়নি রোহিত কোহলির ভারত। এ জয়যাত্রার শুরুটা ভারত করেছিল বাংলাদেশকে হারিয়ে। এ ম্যাচের আগেই কোহলি বলেছিলেন, বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করাটা ভারতের জন্য লাকি চার্ম। হয়েছেও তাই। 2011 ওয়ানডে বিশ্বকাপ আর 2024 সালের টি-20 বিশ্বকাপের স্মৃতির কথা মনে করিয়ে দিয়েছিলেন কোহলি। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে বলেছিলেন, আমরা এর আগে বাংলাদেশের বিপক্ষে দুইবার প্রথম ম্যাচ খেলেছি, একটা 2011 এবং আরেকটা 2024 সালে। দুইবারই আমরা চ্যাম্পিয়ন হয়েছি। বাংলাদেশের সাথে শুরু করলে আমাদের একটা টোন সেট হয়ে যায়। আশা করি এবারও একই ঘটনা ঘটবে। কোহলির আশা পূরণ হয়েছে, মিলেছে ভারতের চ্যাম্পিয়ন হওয়ার ভবিষ্যৎবাণী। যদিও কোহলির এ কথার পর অনেকেই তাকে মনে করিয়ে দিতে চেয়েছিলেন 2007 ওয়ানডে বিশ্বকাপের কথা। সেই আসরে প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে হেরে গিয়েছিল ভারত, টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছিল গ্রুপ পর্ব থেকেই। তবে তখনও ভারতের জার্সিতে খেলা শুরু করেননি কোহলি। 2011 বিশ্বকাপ দিয়েই কোহলির বৈশ্বিক আসর শুরু। ওই আসরের প্রথম ম্যাচে রীতিমতো বাংলাদেশকে বিধ্বস্ত করে দিয়েছিল ভারত। 370 রান তুলে বাংলাদেশকে হারিয়েছিল 87 রানে। সেই ম্যাচ কোহলি রাঙিয়েছিলেন 83 বলে 100 রান করে। 2024 সালের টি-20 বিশ্বকাপে অবশ্য মূল পর্বে ভারতের প্রথম প্রতিপক্ষ ছিল আয়ারল্যান্ড। তবে তার আগে বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলেছিল ভারত। সেই ওয়ার্ম আপ ম্যাচে বাংলাদেশকে ভারত হারায় 60 রানে। এরপর বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের মোকাবেলাতেও পায় সহজ জয়। ঘরের মাঠে ভারতের বিপক্ষে শেষ দুই দ্বিপাক্ষিক সিরিজ জিতেছে বাংলাদেশ। সর্বশেষ এশিয়া কাপেও রয়েছে ভারতকে হারানোর সুখস্মৃতি। কিন্তু বৈশ্বিক টুর্নামেন্ট এলেই যেন অসহায় আত্মসমর্পণ করে বাংলাদেশ। 2007 বিশ্বকাপের জয়টি যে কোনো ফরম্যাটের বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের একমাত্র জয়। এরপর গত 18 বছরে আর কোনো জয়ের দেখা পায়নি বাংলাদেশ। 2022 সালের টি-20 বিশ্বকাপেই কেবল কিছুটা লড়াই করতে পেরেছিল তারা। বৃষ্টি বিঘ্নিত সেই ম্যাচে 5 রানের আক্ষেপ নিয়ে মাঠ ছেড়েছিল বাংলাদেশ। এ চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে ভারতের কাছে বাংলাদেশ হেরেছে 6 উইকেটে। সেই ম্যাচের মতো পরের ম্যাচগুলোতেও ভারত ছিল চরম ধারাবাহিক। যদিও একই ভেন্যুতে সব ম্যাচ খেলে কিছুটা বাড়তি সুবিধাও পেয়েছে তারা। Azmal Tanjim, bdcrictime.